আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, হাউজে কাউসারের পানপাত্রের সংখ্যা কত? জবাবে তিনি বললেন, সেই সত্তার শপথ যার হাতে রয়েছে আমার জীবন, তার পানপাত্রের সংখ্যা হবে অন্ধকার রাতে পরিষ্কার আকাশের নক্ষত্র ও তারকারাজির চাইতে অনেক বেশি। সেগুলো হবে জান্নাতের পাত্র। যে ব্যক্তি তা থেকে একবার পান করবে সে জীবনে কখনো পিপাসার্ত হবে না। তার প্রস্থ হবে দৈর্ঘ্যের সমান, যা আম্মান থেকে ইয়ামেনের অন্তর্গত আইলার দূরত্বের সমান। তার পানি হবে দুধের চাইতে সাদা ও মধুর চাইতে মিষ্টি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একবার তারা একটি ছাগল জবাই করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছাগলটির আর কিছু বাকি আছে কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এর কাঁধের অংশটুকু ছাড়া আর কিছু বাকি নেই, সব দান করা হয়েছে। তিনি বললেন, কাঁধের অংশটুকু ছাড়া আর সবই বাকি রয়েছে, অর্থাৎ দানকৃত বস্তু আল্লাহর দরবারে অবশিষ্ট থাকে।